শাহপরীর দ্বীপ ভ্রমণ পিপাসু মানুষের জন্য এক স্বপ্নের জায়গা, যেখানে রয়েছে মেঘ, পাহাড়, নদী, সাগর, সবকিছু একই বিন্দুতে একত্রিত হয়েছে। শাহপরীর দ্বীপ মানুষের কাছে বেশি পছন্দ হওয়ার আর একটা অন্যতম কারণ আছে, এই জায়গাটা বাংলাদেশের শেষ প্রান্ত হয়, এর প্রতি মানুষের আকর্ষণ একটু অন্যরকম।
তো এখন আমি রয়েছি শাহপরী দ্বীপে, আর এই শাহপরী দ্বীপের সুন্দর একটা সমুদ্র সৈকত রয়েছে। তো আজকে ভিডিওতে সেইটা আমি এক্সপ্লোর করার চেষ্টা করবো যে কীভাবে আপনারা এই শাহপরী দ্বীপে এই সুন্দর সমুদ্র সৈকতে আসবেন এবং এই বিচে কী কী রয়েছে সব কিছু কিন্তু আজকে ভিডিওতে থাকবে। তো চলুন স্টার্ট করা যাক। তো আজকে শাহপরীর বিচে ওয়েদার কিন্তু অনেক ক্লিয়ার, দেখেন ঝকঝকে ফকফকে ওয়েদার। আমার পিছনে এক পার্টি ফুটবল খেলতেছে, এইখানে আরেক পার্টি ফুটবল খেলতেছে। মোট কথা আজকে বিচে এসে কিন্তু ভালো লাগতেছে। সম্পূর্ণ বিচটা কিন্তু আজকে আমি আপনাদের দেখাবো, জাস্ট আপনারা সাথেই থাকুন। আর হ্যাঁ, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় আছে, এর আগের দিন যখন আমি এই শাহপরী বিচে আসছিলাম তখন কিন্তু সানসেটটা দেখতে পাইনি। তো আজকে যেহেতু ওয়েদার ক্লিয়ার, তাহলে কিন্তু আজকে সানসেটটা স্পষ্টভাবে দেখা যাবে। আর এখানকার সানসেট কিন্তু খুবই খুবই বিখ্যাত। আপনি এই বিচটা ভালো লাগে আরেকটা কারণ আছে, এখানে পিছনে বিশাল বড় ঝাউ বাগান, এখানে কিন্তু অসংখ্য ঝাউ বাগান রয়েছে। এরপরে কিন্তু আরেকটা ঝাউ বাগান রয়েছে। এই ঝাউ বাগানের জন্য কিন্তু এই বিচের সৌন্দর্যটা আরও একটু ফুটে ওঠে। তো আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের বলি, তো আমার এখান থেকে দেখা যাচ্ছে ওই যে এখান থেকে কিন্তু সেন্ট মার্টিন, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন কিন্তু খুবই সুন্দরভাবে দেখা যায়। এখান থেকে যদি পাঁচ থেকে সাত কিলোমিটার যাওয়া যায় তাহলে কিন্তু সেন্ট মার্টিনে আপনি ইজিলি পৌঁছে যাবেন। তো দেখুন কত সুন্দরভাবে বাচ্চারা ফুটবল খেলছে। সো আমি আজকে ওই কর্নার দিয়ে যাবো, ওই পাশটা যাবো, ওই পাশটা গেলে কিন্তু আরও ভালো লাগবে। জাস্ট আপনার এই ওয়েদারটা দেখুন কত সুন্দর দৃশ্য, দেখেন সমুদ্রের উপর সূর্যটা কত সুন্দর লাগছে। আর একটু পরে কিন্তু সানসেট হবে, তখন এই পরিবেশটা, এই সাগরটা আরও সুন্দর লাগবে। বঙ্গোপসাগর আসলে সত্যিই অসাধারণ। যদি আপনারা কেউ না এসে থাকেন এই শাহপরী বিচে, প্লিজ প্লিজ কক্সবাজার না গিয়ে আপনার জাস্ট একটাবার এখানে চলে আসুন। দেখবেন আপনি এই নীল পানির যে ভাইব, নীল পানির যে একটা ছোঁয়া, এরকম নীল পানির ছোঁয়া কিন্তু আপনি পাবেন। এই যে নীল পানি, এই নীল পানির ছোঁয়া কিন্তু আপনি পাবেন। এখান থেকে দেখেন সাগরটা কত সুন্দর, ঢেউ কিন্তু একের পর এক বিচের উপর আসতেছে। এইখান থেকে মেইন ড্রাইভ শুরু, আপনার এখান থেকে মেইন ড্রাইভ শুরু একশো বিশ কিলোমিটার পর্যন্ত। পৃথিবীর সব থেকে বড় মেইন ড্রাইভ কিন্তু এখান থেকে শুরু, এই প্রান্ত থেকে শুরু হয়েছে একদম কক্সবাজার পর্যন্ত। সব থেকে বড় সমুদ্র সৈকতের এক প্রান্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি। এখান থেকে মেইন ড্রাইভ শুরু একদম চলে গেছে কক্সবাজার পর্যন্ত। আর এইটা হচ্ছে বঙ্গোপসাগরে, বঙ্গোপসাগরের পাশে রয়েছে শাহপরী দ্বীপের সব থেকে সুন্দর সমুদ্র সৈকত। জাস্ট আপনারা এখানে একটাবার ঘুরতে আসুন, তাহলে হয়তো আপনি স্বর্গ সুখ কাকে বলে হয়তো আপনি সেটা উপলব্ধি করতে পারবেন। সত্যি অসম্ভব সুন্দর। এখানে আসলে আপনি সাগরের নীল পানির ছোঁয়া পাবেন, প্লাস এখান থেকে আপনি নিজের চোখে সেন্ট মার্টিন দেখতে পাবেন। এখান থেকে সেন্ট মার্টিন স্পষ্টভাবে দেখা যায়। খুবই সুন্দর একটা জায়গা শাহপরীর দ্বীপ, আসলে অসম্ভব সুন্দর। বাংলাদেশে যতগুলো সুন্দর জায়গা আছে তার মধ্যে শাহপরীর দ্বীপ অন্যতম। তো অলরেডি কিন্তু সানসেট হয়ে গেছে। তো দেখেন সানসেটের পরে কিন্তু ওয়েদারটা একদম কোমল একটা প্রকৃতি, আর উত্তর থেকে হালকা হালকা বাতাস। যেহেতু আপনার শীতের সিজন কিন্তু শুরু হয়ে গেছে, এখানে আসলে একটু শীত শীত অনুভূত হয় সন্ধ্যার পরে। সো সেহেতু উত্তর থেকে হালকা হালকা বাতাস আছে। এমনিতে আপনার সমুদ্রের পাড়ে অলওয়েজ বাতাস থাকে, তারপরে আজকে মানে এখন একটু ঠান্ডা বাতাস অনুভূত হচ্ছে। তো এই শাহপরীর দ্বীপ সমুদ্র সৈকতে কি কি খেতে পারবেন সব কিছু কিন্তু আমি একটু পরে আপনাদের দেখাবো যে ওখানে কয়েকটা স্টল আছে এবং ওই সমস্ত স্টলে কি কি পাওয়া যায়, তো সেইটা সম্পর্কে আপনাদের একটু জানানোর চেষ্টা করবো। তো সন্ধ্যাবেলায় সমুদ্র সৈকতে হাঁটবেন, ভালোই লাগবে, বাতাস লাগতেছে, মোটামুটি একটা ফুরফুরে ওয়েদার, ফুরফুরে মেজাজ, খুবই সুন্দর একটা জায়গা। সো আপনারা যারা ট্যুর দিতে চান এই শীতে যে একটু ভিন্ন টাইপের সমুদ্র সৈকত দেখবেন, তাহলে আপনারা আসতে পারেন এই শাহপরীর দ্বীপ সমুদ্র সৈকতে। এখানে আসলে আপনি একসাথে অনেক কিছু দেখতে পাবেন, পাহাড়, সমুদ্র সৈকত, ইভেন আপনি এখান থেকে সেন্ট মার্টিন দেখতে পাবেন। সো দেরি না করে এখনই চলে আসুন। সো জাস্ট আপনারা একটাবার দেখুন, এখান থেকে কিন্তু পরিবেশটা অনেক সুন্দর দেখায়। দেখেন ওই পাশটা কিন্তু একদম অন্ধকার হয়ে গেছে, আপনার অন্ধকার লাগার একটাই কারণ আছে ওই পাশে নীল জলরাশি, যার কারণে অনেকটা ডার্ক লাগতেছে। আর এই যে বিশাল বড় ঝাউবনের পাশে কিন্তু আপনার রয়েছে মায়ানমার। আসলে প্রকৃতি যে এত সুন্দর হইতে পারে সত্যি আপনি শাহপরীর দ্বীপে আসলেই জানতে পারবেন। এখন সন্ধ্যার আগ মুহূর্তে বঙ্গোপসাগরের দৃশ্যটা জাস্ট একটাবার আপনারা দেখুন কত সুন্দর। আর এতক্ষণ কিন্তু ভাটা ছিল, এখন আপনার জোয়ার আসা শুরু হয়েছে, একের পর এক ঢেউ কিন্তু সমুদ্রের তীরে আছড়ে পড়ছে। তো আপনারা দেখুন এখানে কিন্তু ছোটো ছোটো দোকান রয়েছে, যেখানে চায়ের স্টল বা পেঁয়াজু এই টাইপের খাবার কিন্তু পাওয়া যায়, বাট এখানে ফাস্টফুড জাতীয় হালকা পাতলা কিছু পাওয়া যায়, বাট ভারী কোনো বা হেভি কোনো খাবার কিন্তু পাওয়া যায় না। সো এখানে কিন্তু কিছু কিছু চেয়ারও রয়েছে বসার জন্য, সমুদ্রের ঢেউ দেখার জন্য বা সমুদ্রের গর্জন শোনার জন্য। আপনি কিন্তু ওই সমস্ত চেয়ারে বসেই কিন্তু সমুদ্র উপভোগ করতে পারবেন, প্লাস এখানকার সানসেটও আপনি উপভোগ করতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু এই যে রোডটা দেখছেন, এই রোড দিয়ে সোজা মেইন ড্রাইভ হয়ে কিন্তু আপনারা কক্সবাজার অথবা চট্টগ্রাম কিন্তু যাইতে পারবেন এই একই রোড ধরেই। কিন্তু দেখুন সন্ধ্যার সাথ সাথ সমুদ্রের গর্জন কিন্তু বহু অংশে বেড়ে গেছে। জাস্ট আপনারা একটাবার দেখুন সমুদ্রে কি পরিমাণ গর্জন বা কি পরিমাণ ঢেউ হয়েছে। জাস্ট দেখুন যে সন্ধ্যার সাথে সাথে বঙ্গোপসাগরের ক্ষিপ্রতা কিন্তু বহু অংশে বৃদ্ধি পেয়েছে। একটু আগে আপনার ভাটা ছিল, তখন কিন্তু সমুদ্রে এতটা ঢেউ ছিল না, বাট এখন আর জোয়ার হওয়ার সাথে সাথে সমুদ্রে কিন্তু প্রচণ্ড রকম ঢেউ কিন্তু সৃষ্টি হয়েছে। আর যেহেতু এখন সন্ধ্যা, সন্ধ্যার মুহূর্তে কিন্তু এখানে একটা কোমল পরিবেশ সৃষ্টি হয়েছে। সূর্যাস্তের পরে এখানকার ওয়েদারটা কিন্তু আরও শান্ত, আরও সৃষ্ট এবং অন্য একটা এনভায়রনমেন্ট কিন্তু এখানে ক্রিয়েট হয়েছে।
তো আপনারা জাস্ট দেখুন যে সন্ধ্যা পরে সমুদ্র কিন্তু আরো সুন্দর লাগতেছে।